আগেকালের মানুষেরা এত বেশি অসুস্থ হতেন না, কারণ ওনারা এত বেশি ভেজাল খাবার খেতেন না আমাদের মতো। ওনারা যাই খেতেন না কেন সব ছিল ফ্রেশ, তরতাজা, নিজের হাতে লাগানো শাকসবজি, পুকুরের মাছ, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, ছাগল, মুরগি, এই সব কিছুই কিন্তু ওনারা পালন করে নিজেরা খেতেন এবং ভেজাল কী জিনিস ওনারা চিনতেনই না। আর আজকের দিনে এসে আমরা জীবনটাকে সহজ করতে গিয়ে প্যাকেটজাত খাবার খেয়ে খেয়ে একেবারে নাজেহাল অবস্থা। এখন মাত্র জন্ম হয়েছে সেই সব বাচ্চাদেরও ডায়াবেটিস, দু চার দিন পরে শোনা যায় হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা, আরও নানান সমস্যা, বলে শেষ করার মতো নয়। আমার কাছে মনে হয় তার অধিকাংশ দায়ী হচ্ছে আমাদের জীবন ব্যবস্থা বা খাবার। এই যে কলার পিঠা, একটা সময় কিন্তু ঘরে বানিয়ে খাওয়া হতো সব নাস্তা। দোকানের এত পিঠা, এত কেক, এত পাস ফাস্টফুড আইটেম কোথায় ছিল? সর্বোচ্চ ওনারা দুইটা বেলা বিস্কুট খেতেন, তাও হয়তো পঞ্চাশ ষাট বছর আগে, তার আগে তো এগুলো ছিলই না। ছোটোবেলায় আমার দাদুর হাতে অনেক কলার পিঠা খেয়েছি। আমার দাদুর হাতে যে পিঠাই বানাতো সেটাই অনেক বেশি মজার ছিল। আজকে একরকম কলা দিয়ে আমি দুই রকম পিঠা বানাবো। প্রথমটা তো মেখে নিয়েছি আমি নারকেল, সামান্য একটু চিনি, একটু সামান্য লবণ আর চালের গুঁড়া দিয়েছি, তার অর্ধেক সুজি আর দুইটা কলা দিয়েছি এখানে। এখানে আলাদা করে একটা কলার মধ্যে কোনো রকম চিনি ছাড়া এক চিমটি লবণ, নারকেল আর রাগি আটা দিয়ে মেখে রেখেছি। আর এই যে নারকেল দিলাম শেষে, তখন দেইনি আর কি, নারকেল একটু কুচি কুচি করে দিয়েছি, এতে করে খাওয়ার সময় নারকেলগুলো মুখে লাগবে, খেতে খুব ভালো লাগবে। নারকেলটা আসলে আমি সবার শেষে দিয়েছি, কারণ একদম ফ্রেশ কেটে তারপরে দিয়েছি আমি। তারপরে চুলাতে তেল গরম করে নিয়ে ওই তেলের মধ্যে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো গোল গোল করে বড়ার আকৃতি দিয়ে নিয়েছি। কলার পিঠা সবসময় এরকম বড়ার আকারে খেয়েছি। আমার দাদু যখন বানাতো এগুলো সুগন্ধে পুরা বাড়ি একদম ছড়িয়ে যেত, মানে কলার সুগন্ধ তো অন্যরকম। তখন কিন্তু বাংলা কলা বা গাছের নিজের গাছের কলা দিয়ে বানাতেন উনি বেশিরভাগ, কারণ কলা এত বেশি হতো তো অর্ধেক খাওয়া হলে আর অর্ধেক তো পেকে কালো হয়ে যেত, তখন কেউ খেতে চাইতো না, আর সেই কলা দিয়ে কিন্তু পিঠা বানিয়ে নিত। আজকে কিন্তু আমি এই কলাগুলো কিনে এনেছি পিঠা বানানোর জন্য। আমার বাসায় আবার এমনি এমনি কেউ এই বড় কলাগুলো খায় না, বাংলা কলাটা খায়। তো আমি মাঝে মধ্যে পিঠা বানানোর জন্যই বড় কলাগুলো দেখলে কিনে নিয়ে আসি। ছেলেদেরকে আমার টিফিন দিতে হয়, আমি চেষ্টা করি বাসা থেকে বানিয়ে দেওয়ার জন্য, যদিও তেলে ভাজা পিঠা অতটাও স্বাস্থ্যকর না। আর আজকের পিঠায় আমি শুধুমাত্র এক চা চামচের মতো চিনি দিয়েছি, তাও দেওয়া লাগতো না, কারণ আমার বড় ছেলে আবার একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে। মিষ্টি না হলে এই পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে, ও খেতে খেতে তো টিফিন তখন ঠান্ডা হয়ে যাবে, তখন ও একদমই খেতে চাইবে না, তাই এক চামচের মতো চিনি দিয়েছি। আর এই যে পিঠাটা আমি এখন ঘিয়ে ভেজে নিচ্ছি একদম চাপটির মতো করে, এটা কিন্তু অনেক মজা আর এটা স্বাস্থ্যকর। এটাতে কোনো চিনি নেই, এটাতে আটা নেই, ময়দা নেই, চালের গুঁড়া নেই, জাস্ট রাগি আটা দিয়ে আমি এটা বানিয়ে নিয়েছি। এটা একদম স্বাস্থ্যকর, ডায়াবেটিস রোগী, প্রেশারের রোগী বা এমনিতেও যে কেউ খেতে পারবে। আগের যে পিঠাগুলো তেলে ভেজে নিয়েছি সেটা হচ্ছে এগুলো। দুটা পিঠাই কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। প্রথমটাতে চালের আটা আর সুজি দিয়ে বানানো, কোনো মতো আটা ময়দা নেই। আর এটাতে তো একদম গ্লুটেন ফ্রি রাগি আটা দিয়ে বানিয়েছি, খুবই মজার ছিল। আমি যেটা রাগি আটা দিয়ে বানিয়েছি সেটা একটু খেয়ে নিয়েছি, আর এটা আমি খাবো না, কারণ এটা সুজি চালের আটা দিয়েছি সেজন্য। তো বাচ্চাদের কিন্তু খুব পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। কলার পিঠা কিন্তু ঠান্ডা হলে বা পরের দিন বাসি হলেও অনেক মজা। গরম গরম এক ধরনের মজা, ঠান্ডা হলে আরেক ধরনের মজা। আপনারা কে কে এরকম কলার পিঠা খেয়েছেন বা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমি তো প্রায় প্রায় বানাই বাচ্চাদের জন্য। রেসিপি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।